বাসায় ফালুদা বানালে রেস্টুরেন্টের চাইতে খেতে অনেক বেশি মজাদার হয়, এই জন্য আমি বাসায় বেশিরভাগ সময় ফালুদা বানাই আর খরচও অনেক কম পড়ে। মজার মজার ফালুদার কয়েকটা রেসিপি এর আগেও আমি শেয়ার করেছি, সবাই অনেক বেশি পছন্দ করেছেন। আজকে বানাচ্ছি হচ্ছে ম্যাঙ্গো ফালুদা। এই ফালুদাটা খেতেও কিন্তু অসম্ভব মজাদার। আমের সিজন শেষ হয়ে যাওয়ার আগে এটা একবার হলেও ট্রাই করা উচিত। এই ফালুদাটা খেতে সত্যি অনেক বেশি মজাদার। আশা করছি ভিডিওটা দেখলে রেসিপিটা আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি আমার পেজটা ফলো দিয়ে দিবেন। তো আজকে আমি ফালুদা তৈরি করব হচ্ছে রাঁধুনি ফালুদা মিক্স দিয়ে। ম্যাঙ্গো ফালুদা যেহেতু বানাবো সেজন্য ম্যাঙ্গো ফ্লেভারটাই নিয়েছি। আর এটা সম্ভবত দুইটা ফ্লেভারে পাওয়া যায়, ভ্যানিলা আর ম্যাঙ্গো। ম্যাঙ্গো ফ্লেভারটাই খেতে বেশি মজাদার। তো এই প্যাকেটের মধ্যে দেওয়া আছে হচ্ছে নুডলস, সাবুদানা আর হচ্ছে চিনি, তারপর ফ্লেভার মিক্স করা একটা প্যাকেট। আর এখানে জেল বানানোর জন্য দুইটা প্যাকেট আছে, এটা দিয়ে জেলও বানানো হবে। তো প্যাকেটের গায়ে লেখা আছে হচ্ছে এক প্যাকেটের জন্য 1 কাপ করে পানি লাগবে। তো প্রথমে আমি পিঙ্ক কালারের প্যাকেটটা ঢেলে নিলাম আর তার মধ্যে দিলাম 1 কাপ পানি। এটা স্ট্রবেরি ফ্লেভার ছিল। প্যাকেটের গায়ে নির্দেশনায় 1 কাপ করে পানি দেওয়া কথা বলা আছে প্রত্যেক প্যাকেটের জন্য। তো ঠান্ডা পানির মধ্যে এটা মিক্স করে তারপর হচ্ছে এটা জাল করে ফুটিয়ে নিতে হবে। মিনিট পাঁচেকের মতো একটু ফুটিয়ে নিয়ে তারপরে আমি অন্য একটা পাত্রের মধ্যে ঢেলে রেখে দিলাম এটাকে ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হতে হতে এটা জমে যাবে। একই নিয়মে আমি পরবর্তী প্যাকেটটাও জেলও তৈরি করে নিচ্ছি। প্যাকেটটা ঢেলে এর মধ্যে 1 কাপ পানি দিয়ে দিচ্ছি। তবে যেটা প্যাকের গায়ের নির্দেশনাটা আমার কাছে ভুল মনে হয়েছে, এখানে 1 কাপ না, আসলে হাফ কাপ পরিমাণ পানি দিলে জেলোটা একটু টাইট হয়ে সুন্দরভাবে জমতো। যারা এর আগে কখনো এই ফালুদাটা বানান নাই, সামনে বানাবেন, তারা কিন্তু জেলো বানানোর সময় 1 কাপ পানি ব্যবহার করবেন না, হাফ কাপ বা তার চেয়ে সামান্য পরিমাণ একটু বেশি পানি দিয়ে জেলোগুলো বানিয়ে একটা সমান সারফেসের একটা পাত্রের মধ্যে রেখে এটা ঠান্ডা জায়গায় রেখে দিয়ে নর্মাল হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। আর এই সময়ের মধ্যে আমি দুধ জাল করে নিচ্ছি। নির্দেশনায় লেখা আছে এক প্যাকেট ফালুদা তৈরির জন্য 1 লিটার দুধ লাগবে। তো ঘন জাল করা দুধ দিয়ে ফালুদা বানালে তো সবসময় অনেক বেশি মজা হয়। তো আমি আজকে প্রাণের এই ইউএইচটি মিল্কটা দিয়ে ফালুদাটা তৈরি করছি। এটা খুব বেশি জাল করা লাগে না, দুধটা এমনিতেই অনেক বেশি ঘন থাকে। তো দুধ দিয়ে তারপরও আমি কিছুক্ষণ জাল করে দুধটাকে ফুটিয়ে নিয়েছি। তারপরে যে ফালুদা মিক্সের মধ্যে ছিল সাবুদানা, নুডলস, চিনির যে মিশ্রণটা ফ্লেভার সমৃদ্ধ, সেই মিশ্রণের প্যাকেটটা ঢেলে দিলাম। ঢেলে দিয়ে অনবরত নাড়ছি আর অপেক্ষা করছি এগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত। একটু পরপর বারবারই চেক করছি যে সাবুদানাগুলো সিদ্ধ হয়েছে কিনা, নুডলসগুলো সিদ্ধ হয়েছে কিনা। তো এখনও এটা হয় নাই, হাফ সিদ্ধ। ভিতরে যখন আর দানাদার উপস্থিতি দেখা যাবে না তখন বুঝবো যে এটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে গিয়েছে। তো মিডিয়াম আঁচেই আমি এই ফালুদাটাকে এখন রান্না করে নিচ্ছি। তো আমার সব কিছু অলরেডি সেদ্ধ হয়ে গিয়েছে। সব সিদ্ধ হয়ে যাওয়ার পরে মিশ্রণটাও কিন্তু খুব সুন্দর ঘন হয়ে গিয়েছে। তারপর আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম, যে পাত্রে আমি ফালুদাটা পরবর্তীতে সার্ভ করব সেই পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। এখন সব কিছু নর্মাল তাপমাত্রায় আসার জন্য ফ্যানের নিচে রেখে দিয়েছিলাম। নর্মাল হয়ে যাওয়ার পরে আমি সব কিছু ফ্রিজে রেখেছিলাম। ফ্রিজে রেখে একদম ঠান্ডা ঠান্ডা করে তারপর ফ্রিজ থেকে বের করে নিয়েছি একসাথে সব কিছুই, কারণ ফালুদা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতেই সবচেয়ে বেশি মজা লাগে।
তো এখন আমি জেলোগুলো একটু কেটে নিলাম। আগেই বলেছি জেলোটা একটু পাতলা হয়ে গিয়েছে, এটা আসলে আরও কম পানি দিয়ে তৈরি করলে জেলোগুলো আরও টাইট হতো, ব্যাপার না। কারণ আমি ফালুদায় নর্মালি জেলো খুব একটা ইউজই করি না। জেলো আসলে তেমন কোনো স্বাদের পরিবর্তন করে না, শুধু দেখতে একটু কালারফুল করে। আমি যখন সাবুদানা দিয়ে নুডলস দিয়ে ফালুদা তৈরি করি তখন কিন্তু আমি জেলো ব্যবহার করি না সচরাচর। তো এখন সব কিছু ঠান্ডা ঠান্ডা সার্ভ করে নিয়েছি। আম কেটেও ফ্রিজে রেখে দিয়েছিলাম যাতে করে ঠান্ডা থাকে। কিছু বাদাম কুচি দিয়ে দিলাম। বাদাম কুচি অনেকে আবার পছন্দ করে না ফালুদাতে খেতে, যারা পছন্দ না করেন তারা দিবেন না। ফালুদাটা বানিয়ে ফ্রিজে রেখে দিই, যখন খাবো তার ঠিক আগ মুহূর্তে ফ্রিজ থেকে বের করে একে একে ধাপে ধাপে সব কিছু আমি দিয়ে দিই। অনেক সময় আমি বাটিতে আলাদা আলাদাভাবে দিই, আবার অনেক সময় একসাথে সার্ভ করে দিই, এতে করে সুবিধা হয় পাত্রের মধ্যে নিতে। তো আমি ম্যাঙ্গো দিয়েছি, বাদাম কুচি দিয়েছি, জেলোগুলো দিয়ে দিয়েছি, তার উপরে ভ্যানিলা ফ্লেভারের একটু আইসক্রিম দিয়েছি। যে কোনো ফ্লেভারের আইসক্রিমই ব্যবহার করা যায়, একটু আইসক্রিম দিলে কিন্তু ফালুদার টেস্ট অনেক ভালো হয়। ম্যাঙ্গো, জেলো, আইসক্রিম সব কিছুই আমি একটু একটু করে রেখে দিয়েছি। বাটিতে নেওয়ার পরে উপর দিক থেকে আবারও একটু দিয়ে দিলে দেখতে সুন্দর লাগবে। সেজন্য ফালুদা কিন্তু সুন্দর সুন্দর বাটি গ্লাসে সার্ভ করলে অনেক বেশি সুন্দর লাগে দেখতে। ডেকোরেশনটা যার যার রুচি মতো করা যায়। তো আলহামদুলিল্লাহ এই ফালুদাটার টেস্ট কিন্তু অসম্ভব মজাদার। এই আমের সিজনে একবার হলেও ট্রাই করা কিন্তু। ফালুদা মিক্সের দামটা সম্ভবত 120 টাকা ছিল।
উচিত।
তো আশা করছি আমার আজকের ভিডিওটা সবার কাছে ভালো লেগেছে। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে অন্য কোনো আয়োজন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।